দাঁড়াও শিশির, তুমি আজকের পর থেকে আর কোনোদিন মোর সাথে মেলামেশা করবে না।
কিন্তু কেন ভাইয়া?
আমি চাই না একজন খুনির ছেলের সাথে আমার বোনের কোনো সম্পর্ক থাকুক।
এসব আপনি কি বলছেন?
যা সত্য আমি তাই বলছি। তোমার বাবা সাদেক চৌধুরী একজন খুনি, একটা ক্রিমিনাল।
ভাইয়া, আমার নিষ্পাপ দেবতার মতো বাবাকে মিথ্যা অপবাদ দেবেন না।
বিশ্বাস না হলে তুমি নিজে গিয়ে তোমার বাবাকে জিজ্ঞেস করো। আজ থেকে 20 বছর আগে তোমার বাবা সম্পত্তির লোভে নিজের আপন বড় ভাই ও ভাবিকে নির্মমভাবে হত্যা করেছিল কিনা।
তোর কাছে আমাকে জবাবদিহি করতে হবে।
হ্যাঁ বাবা, তোমাকে জবাবদিহি করতে হবে, কারণ এই জবাবদিহির উপর নির্ভর করছে আমার জীবনে সুখ শান্তি চাওয়া পাওয়া।
বল, কি জানতে চাস?
আজ থেকে 20 বছর আগে তুমি কি কাউকে খুন করেছো?
20 বছর আগে আমি খুন করেছি, এ কথা শিশির কি করে জানলো?
কি হলো বাবা, চুপ করে রইলে কেন? বলো, জবাব দাও।
এসব মিথ্যে কথা তোকে কে বলেছে বাবা?
যেই বলুক না কেন, তুমি বলো কথাটা সত্যি না মিথ্যা?
তুই বিশ্বাস কর বাবা, এসব মিথ্যে। নিশ্চয়ই আমার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে।
তাহলে আমার সঙ্গে চলো। তুমি তোমার বড় ভাইয়ের ছেলে মেয়ের সামনে দাঁড়িয়ে প্রমাণ করবে তুমি তোমার ভাই ভাবিকে খুন করে তাদের বিষয় সম্পত্তি আত্মসাৎ করনি। চলো।
ওই ছেলেটা তাহলে রহমানের ছেলে, আমাকে চিনতে পেরে কলার চেপে ধরেছিল।
কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? চলো আমার সঙ্গে।
ইয়ে কোথাকার কে কি বলেছে তার জন্য আমি কেন প্রমাণ দিতে যাব? প্রয়োজন হলে তাকে আমার সামনে আসতে বল।
বাবা, তোমার এই চেহারার দুর্বলতাই প্রমাণ করছে তুমি তোমার ভাই ভাবিকে খুন করেছো।
হ্যাঁ করেছি, তাতে তোরা তো মাথা ব্যথা কেন?
এই জন্য মাথা ব্যথা যে আমি একজন খুনির সন্তান।
আমি যে খুন করেছি তার কোনো সাক্ষী প্রমাণ নেই, অতএব তুই এ ব্যাপার নিয়ে বেশি বাড়াবাড়ি করিস নে। যা এখান থেকে, যা।
যাচ্ছি, তবে আর কোনোদিন আমি তোমার এই পাপের মহলে ফিরে আসবো না, কোনোদিন না।
কাল সাপের বাচ্চা যখন বেঁচে আছে, সুযোগ পেলেই ছোবল মারবে।
ও কোনোদিনই প্রমাণ করতে পারবে না ওর বাবা খুন করেনি।
ভাইয়া, শিশিরের বাবা না হয় খুন করেছে, তাই বলে শিশির কেন শাস্তি পাবে? ভাবি, তুমি ভাইয়াকে বোঝাও।
মৌ, যে ছাদে একবার ফাটল ধরে সেই ছাদের নিচে বাস করা ঠিক নয়, তাতে যে কোনো সময় ছাদ ভেঙে দুর্ঘটনা ঘটতে পারে।
তুই কি চাস আমাদের বাবা মায়ের খুনির ছেলের সাথে তোর সম্পর্ক হোক?
ভাইয়া, মৌ না চাইলেও আমি চাই আমি আমার বাবার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে চিরদিনের মতো চলে এসেছি।
তুমি কি করে ভাবতে পারলে তুমি তোমার বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেই আমি তোমার সাথে মোর সম্পর্ক মেনে নেব?
ভাইয়া,
আমি জেনে শুনে তোমার সাথে আমার একমাত্র আদরের বোনকে বিয়ে দিতে পারি না। তাহলে আমার বাবা মায়ের আত্মা কষ্ট পাবে, আমাকে অভিশাপ দেবে। তুমি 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 এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও।
না ভাইয়া না, আমাকে এভাবে তাড়িয়ে দেবেন না। আমি মৌকে ভীষণ ভালোবাসি। মৌকে ছাড়া আমার জীবন মূল্যহীন। মৌকে ছাড়া আমি বাঁচবো না ভাইয়া, আমি বাঁচবো না।
চুপ বেয়াদব!
হাসান, হাসান, তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। শাহানা, ও যদি আরেকবার মোর নাম উচ্চারণ করে তাহলে তাহলে ওর জিভ ছিঁড়ে ফেলবো।
আমার এই দেহে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ আমার মুখে শুধু একটি নামে উচ্চারিত হবে, মৌ। হ্যাঁ, মৌ।
এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাও।
যাচ্ছি, তবে যাবার আগে বলে যাচ্ছি, আমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে মৌ একদিন আমারই হবে।
না শিশির, না, তুমি একা যেতে পারবে না। আমিও তোমার সঙ্গে যাব। আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। ভাইয়া।